এটা অনেক অনেক টাকা সেল করছিলাম, এখন বর্তমানে খুব প্রাইস কমাই দিছি। এগুলো হচ্ছে হিউমিডিফায়ার, কম দামের মধ্যে।
আর এই লাইটগুলো আছে।
এগুলোর মোট 6টা ভেরিয়েন্ট আছে, দিন টানা চলবে।
35-40টা ফোন এক পাওয়ার ব্যাংকে চার্জ হবে।
এক পাওয়ার ব্যাংক, মোবাইল ফ্যানের কুলার, গেম খেলতে খেলতে হ্যাঁ গরম হলে বর্তমানে ইউটিউবে ফেসবুকে অনেক ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
মোবাইল ফ্যানের অনেকে হচ্ছে গেম খেলতে খেলতে মোবাইল গরম হয়ে যায়, ব্যাপক চাহিদা।
এগুলো একটা অর্নামেন্টস, একটা গড়ি আছে, কানার দুল আছে, নাকের ফুল আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে,
স্পিকার নেবেন,
স্পিকার এটা। হ্যাঁ, এক পিস যদি নিবেন তারা আগে থেকে চয়েস করে আসতে হবে।
প্রথম দেখাই মনে হবে কোনো মোবাইল, কিন্তু এটা পাওয়ার ব্যাংক।
মোবাইল মনে হবে উনি এটা দিয়ে দ্বিগুণ লাভ করতে পারবে।
ভাই এটা কি করলেন ভাই?
আপনার বাসা বাড়িতে আজ চোর ডাকাত আসার কোনো মানে ভয় নাই। এগুলো হচ্ছে আপনার কয়েকটা ভেরিয়েন্টের আছে, এই একটা আছে 3 বেল্টের মধ্যে, Y70 double smart watch, আবার আছে স্টেপ আছে 13টা তবজি আছে। এটা হচ্ছে আপুদের জন্য, আপুদের জন্য কালেকশন আছে প্রায় 20-25টার মতো মডেল।
ভাই ফ্যান থাকবে,
ফ্যান আছে, এয়ারপডস আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে। 200 ঘন্টা 850 টাকা, না থাকলেও ওয়াইফাই চলবে, 8 ঘন্টা চলবে, 8 ঘন্টা।
বিদ্যুৎ থাকলেও না থাকলেও, ওয়াইফাই রাউটার অনু
Samsung, Realme, Oppo, Vivo, Xiaomi, Mi সব হবে। এটা হচ্ছে A9 অরিজিনালটা। A9টা আছে আপনার হচ্ছে একটা আছে হোয়াইট ভার্সন, একটা আছে ব্ল্যাক ভার্সন।
JBL 180 টাকা।
100 রিগার্সির এই মডেলটা 850 টাকা। ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, বাসুসের অরিজিনাল আছে, কপি আছে।
আমার হাতেরটা কি ভাই?
আপনার হাতে অরিজিনালটা। রিমিক্সের 6টা ভেরিয়েন্ট আছে।
এটা উল্টায় দিলেই চার্জ হবে সোলারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলারে উল্টে দিয়েছে।
আবার কি চার্জার দিয়েও চার্জ করা যাবে, আবার পাওয়ার ব্যাংক হবে, আবার মিউজিক হবে।
জি জি, যাবে, পাওয়ার ব্যাংক হবে। ছোট
শুরু হবে কত থেকে ভাই?
180 টাকা।
180 থেকে।
বিশেষ ভিডিও বানানোর ক্ষেত্রে এগুলা হ্যাঁ, হোল্ডিং সিস্টেম ফোন খুবই সুন্দর আছে।
ভিডিও বানানোর ক্ষেত্রে 1000 টাকার নিচে হয়ে যাচ্ছে। এয়ারপডস প্লাস স্পিকার দুইটাই, আবার ডিজিটাল ডিসপ্লে।
স্পিকার, জি হ্যাঁ, ডিজিটাল
শুধু কি অনলাইনে বিক্রি করবে এমন না, কিন্তু আপনারা একটু দেখেন
মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, তারপর পিন আছে, এখানে কেবল আছে। আমার এদিকে দেখেন, দেখছেন লাইট থাকবে, অন্ধকার হলে বুঝতে পারতেন।
লাইট থাকবে। এটার কাজ কি কি থাকবে? 280 টাকা চার্জার।
320 টাকা, 80 ওয়াট, 65 ওয়াট, 160 টাকা থেকে নিকবেন শুরু। 12 ইঞ্চি, 10 ইঞ্চি সবগুলো পাবেন।
একেবারে নামমাত্র পুঁজিতে চায়না গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও RAIZEL MART আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকবে। সাথে আছে ইমতিয়াজ ভাই, অনেক কিছু দেখানোর চেষ্টা করব ব্যবসা সম্পর্কে এবং ধারণা দিবে। ভাইয়া কেমন আছেন?
সালাম আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। গত যে কয়েকটা ভিডিও দিয়েছি ভালো একটা রেসপন্স পাইছি।
জি জি অবশ্যই
সারা বাংলাদেশের 64 জেলা থেকে অনেক নতুন উদ্যোক্তা বা বেকার ভাইয়েরা বা যারা ব্যবসা করছে ওনারা আপনার থেকে মাল নিছে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা পাচ্ছে।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি কি দেখাবেন এবং কিরকম সুযোগ সুবিধা থাকবে?
আমাদের আইটেম তো অ্যারাউন্ডের প্রায় 2000-এর উপরে। তো আমরা আসলে একদম খুবই সংক্ষিপ্ত কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, যেগুলো হচ্ছে কি আপনার বর্তমানে খুবই ভাইরাল এবং কি রানিং বললেই চলে।
2000 প্লাস।
সেক্ষেত্রে কিছু লাইটিং আছে আইটেম যেগুলো আমরা শো করছি সেগুলো আছে, স্মার্ট ওয়াচ আছে, চার্জার আছে, এয়ারবাডস আছে, পাওয়ার ব্যাংক আছে, মাইক্রোফোন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গ্যাজেটগুলো সেগুলো, এগুলো যা শুধু স্যাম্পল এখানে রাখার চেষ্টা করছি। ইন্ডিভিজুয়ালি আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা আমাদের যোগাযোগ করবেন, দোকানে কার্ডটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে একদম A to Z সব প্রোডাক্টের প্রাইস সব পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি ইমতিয়াজ ভাই?
প্রথমে যদি দেখা, আমি প্রথমে আজকে আসলে স্মার্ট ওয়াচ থেকে শুরু করতে চাচ্ছি, ঘড়ি।
ঘড়ি। এই গ্যাজেট আইটেমগুলো একটু পরে দেখবো, এগুলো প্রচুর লাভ করা সম্ভব আর প্রাইসটা রিজনেবল থাকবে।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আরো অনেক কিছু আছে, পাওয়ার ব্যাংক থাকবে।
প্রাইস রিজনেবল, আজকে পাওয়ার ব্যাংকও থাকবে খুব ভালো প্রাইসের মধ্যে, ফ্যান থাকবে 80,000 অ্যাম্পিয়ার,
ভাই কত ওয়াটের বললেন? 80,000 এম্পিয়ার, অনেকগুলো ফোন, 40টা ফোন চার্জ করতে পারবে।
80,000 অ্যাম্পিয়ার, জি জি 40টা ফোনের মতো চার্জ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঘড়ি শুরু কত থেকে?
ঘড়ি শুরু, এটা হচ্ছে T900 Ultra 2, T800 Ultra 2।
জি ভাইয়া,
একটা আছে চায়না বডি, একটা আছে বাংলা বডি, মানে বাংলা ফিটিং চায়না ফিটিং, দুটোটাই আপনাদেরকে খোলাসা করে বলে দিচ্ছি। চায়না ফিটিংটার প্রাইস আছে 450 টাকা, বাংলা ফিটিং এর প্রাইস আছে 430 টাকা।
450 টাকা।
তারপরে যদি দেখা এখানে দেখেন C39 Pro Max, এগুলো হচ্ছে আপনার কয়েকটা ভেরিয়েন্টের আছে। এই একটা আছে 3 বেল্টের মধ্যে। এখানে আবার কিছু প্রোডাক্ট আমরা শো করছি, কিছু প্রোডাক্ট শো করি নাই। এগুলো আছে, এই যে এগুলো আছে আবার মনে করেন যে আবার 5 বেল্টের মধ্যে। প্রাইস আছে বর্তমানে মাত্র আপনাদের জন্য 800 টাকা। আমি সবগুলো প্রোডাক্টের প্রাইস বলবো না, সবগুলো বলবো না, কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো।
সব বলবেন না। ওকে,
অনেক আমার পাইকারি ভাইদের ক্ষতি হয় সেই জন্য।
এটা থাকবে 800 টাকা।
তো এগুলো হচ্ছে এমই সিরিজের। এমই সিরিজের আমার কাছে মোট 5টা মডেল আছে।
5টা মডেল আছে।
এমই 13, এমই 16, এমই 18, এমই 20, এমই 21, মোট 5টা মডেল আছে এই এমই সিরিজের।
ME 20। ওকে,
এগুলো সবগুলো এবার 10 সিরিজের এবারে প্রোডাক্ট নামছে, এবারে নামছে ডাবল স্পিকারের মধ্যে।
এবারই নাম
সবগুলোর মধ্যে দোকানে গ্যারান্টি পেয়ে যাবেন।
দোকান গ্যারান্টি
দোকানে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমি আছি ইনশাআল্লাহ আপনাদের জন্য। আর এমনকি যদি কোনো প্রোডাক্টে মনে হয় যে আপনার বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় থাকবে, সেই সময় সাপেক্ষে আপনারা আমাদের চাইলে এগুলো আবার পরিবর্তন করতে পারেন, পরিবর্তন করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে।
এবং কি এই প্রোডাক্টগুলো আসলে আপনার 5,000, 6,000, 10,000 টাকা দিয়েও বিজনেস রান করা শুরু। কারণ যেহেতু এখন অনলাইনটা বেশ কিছু সাড়া ফেলছে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, যদি নিউ একটা পেজ ক্রিয়েশন পেজ করবেন চিন্তা ভাবনা করতেছেন, অথবা আপনি ইউটিউব চ্যানেলে ক্রিয়েট করবেন চিন্তা ভাবনা করতেছেন, কিছু প্রোডাক্ট বেশি না, 7-8টা প্রোডাক্ট যদি আপনি একটা একটা করে নিয়ে যান, সেক্ষেত্রে আপনি যদি ভিডিও করেন, সেগুলো নিয়ে কন্টেন্ট বানান, একটা রেগুলারিজম রাখেন, তাহলে কিন্তু আপনারও কাস্টমার জোন আসবে। তো পেজে এবং কি ইউটিউব চ্যানেলেও মাত্র 7-8 হাজার টাকা দিয়েও ব্যবসা করা কিন্তু সম্ভব। আচ্ছা, ঘড়ির পাশাপাশি আর যে আইটেমগুলো সেগুলো দেখাচ্ছি, ঘড়ি আমি একটু শুধু দেখাই দিই, প্রাইস না বলি।
ওকে, দেখেন
KW9 max, KW19 max দুটোটা আছে আমাদের কাছে, একদম দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুইটাই থাকবে। মানে দেখাচ্ছেন, প্রাইস বলতেছেন না, রেট তো বাড়ায় নেবেন না।
দেখাচ্ছি না না অবশ্যই না, একদমই না। দরকার পড়লে আপনারা প্রাইস বললে আমি আপনাকে প্রাইস পাঠিয়ে দেবো। এগুলো যা শুধু আমাদের পাইকারি বাইরে আছে সারা বাংলাদেশে, তাদের ক্ষতি হয় সেক্ষেত্রে।
ওকে,
S9 Pro মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আর এটা আছে S9 Proটা 650 টাকা একটা আছে, 50 টাকা একটা আছে।
দু একটা বলে দিচ্ছেন। 650 টাকা।
K10 মাত্র 1000 টাকা, 1000 টাকা।
K10 1000।
জি হ্যাঁ, জি স্মার্ট ওয়াচ Y70, Y70 double smart watch.
সবই স্মার্ট ওয়াচ
আবার আছে এক্সট্রা আছে 13টা তবজি আছে, এবং কি একটা হচ্ছে আপনার এই যে কাভার আছে, এবং তসবি আছে, পুরো ফ্যামিলি ব্যাগ।
ভাই,
এখন বর্তমানে সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদে কিন্তু স্মার্ট ওয়াচ আলহামদুলিল্লাহ আবার চলে ভালো, কারণ ঈদ ভিত্তিক করে হচ্ছে স্মার্ট ওয়াচগুলো চলে বেশি।
ফ্যামিলি প্যাক আবার চলবে। ওকে
সো স্মার্ট ওয়াচ নিয়ে কোরবানি ঈদেও কাজ করতে পারেন চালে।
এই আলট্রাম্যাক্স এটা হচ্ছে একটা কপি ভার্সন, এটা হচ্ছে অরিজিনাল ভার্সন, এটা হচ্ছে অরিজিনাল ভার্সন।
এটা অরিজিনাল ভার্সন।
জি হ্যাঁ, এটার দাম এক এক রকম।
ওকে, একটা এক এক রকম থাকবে।
এটা জি, এটার দাম হচ্ছে একটা এক এক রকম দাম থাকবে। জি হ্যাঁ, এটা হচ্ছে আপুদের জন্য কালেকশন আছে প্রায় 20-25টার মতো মডেল, 20-25টার মতো মডেল আছে এক্সটেন্ড মিনি।
ওকে, 20-25টা
এগুলো চাইলে আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে এবারে প্রোডাক্ট আসছে, এবারে গত পরশুদিন মাল নামছে, এগুলো একদম রিসেন্টলি আসছে।
এবারের প্রোডাক্ট একদম রিসেন্ট আসছে, দু একদিন আগে।
8টা বিল্ডের মধ্যে কার্ভ ডিসপ্লে, সবগুলো কার্ভ ডিসপ্লে, যে কার্ভের মধ্যে।
এটা কোন মডেলের ভাই?
জি হ্যাঁ, এটা পড়বে প্রাইস পড়বে 850 টাকা, 850 টাকা।
850।
এবং এটার মধ্যে আমাদের কাছে S30 আছে, S20 আছে, সিরিজ 10।
এটা মডেল নেমটা কি?
এখানে হচ্ছে আমি আপনাকে দেখাই জুয়েলারি বক্স সহ, এগুলো বর্তমানে ইউটিউবে ফেসবুকে অনেক ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
জুয়েলারি বক্স, ব্যাপক চাহিদা,
এগুলো একটা অর্নামেন্টস, একটা গড়ি আছে, কানার দুল আছে, নাগের ফুল আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে। প্রাইস আছে বর্তমানে মাত্র পাইকারি বাইরের জন্য 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
জি হ্যাঁ,
মানে এর এক পিস ঘড়ি দোকানে আসলে নিতে পারবে হোলসেল রেটে, তবে খুচরার জন্য কেউ নক দিবেন না।
জি আগে থেকে চয়েস করে আসতে হবে, এখানে কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ সময়সীমা 1 থেকে 1.5 মিনিট।
আর ভাইয়া যে কথা বললো, আপনাদের সর্বোচ্চ সাপোর্ট থাকবে ব্যবসায়ীদের উদ্দেশ্যে,
জি, ব্যবসায়ী তো উদ্দেশ্য অবশ্যই সবার সাপোর্ট থাকবে, কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব, যা যা পরিবর্তন করা সব করে দেবো।
চেঞ্জ করে দেবেন।
এটাও নিউ মডেল আসছে, আপনার হচ্ছে Y5256, Y56 plus, এবং এটার মধ্যে স্মার্ট ওয়াচ আছে, এয়ারবাডস আছে, এবং কি একটা হচ্ছে আপনার ওয়াচ আছে, অ্যানালগ ওয়াচ আছে, অ্যানালগ ওয়াচ আছে।
New model 56 অ্যানালগ আছে,
এটা হচ্ছে আপনার এক্সের ইউনিট। এক্সের ইউনিটের মধ্যে কি কি পাবেন আপনি দেখেন, ম্যাটসেপে চার্জার পাবেন, চার্জার পাবেন, চার্জার পাবেন, মোট তিনটা চার্জার পাবেন, একটা হচ্ছে এয়ারপডস পাবেন, কেবল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা আবার ম্যাগনেটিক চার্জার পাবেন। পুরো এই প্যাকেজটা কিন্তু এগুলো অনলাইনে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
ম্যাগনেটিক চার্জার থাকবে।
এগুলো অনলাইন
মানে এইখানে যাই আছে ভাই সবই অনলাইনে ব্যাপক চাহিদা, সারাটা জানা
আপনি যেটা নিয়ে বুস্ট করেন কোনো সমস্যা নাই, যা নিয়ে বুস্ট করেন ইনশাআল্লাহ
প্রচুর চলবে,
সাকসেস রেট আপনার হচ্ছে আপনার 70%।
70%।
যদি আপনি কাজ করতে পারেন প্রপারলি, যদি বুস্ট করতে পারেন, যদি বুস্ট না করতে পারেন আমাদেরকে বলবেন, আমাদের হচ্ছে অফিস আছে, অফিস থেকে আমরা বুস্ট করে দিই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ইচ্ছা হতে থাকতে হবে, এমনকি কাজ করার ওই আপনার হচ্ছে কি মনোবল থাকতে হবে।
তবে ওনার ইচ্ছা শক্তি থাকতে হবে করার,
আপনি আজকে আসলেন, কালকে পারলেন না, পরশুদিন হতাশ হয়ে গেলেন, তাহলে হবে না।
যে আমি করব, আমি পারবো,
মিনিমাম একটা কোয়ান্টিটি আপনার 7 থেকে 8-10 হাজার টাকা আপনি চাইলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে বাসায় বসে সুন্দর করে ভিডিও করতে পারেন। তাহলে আমাদের কাছেও ভিডিও আছে, বাট যে ভিডিও আছে সেই ভিডিও থেকে আপনি করলে বেশি ভালো হবে। আমাদের কিন্তু বিনা বইতে একটা ব্যবসা করার সুযোগের ওই অবস্থা আছে প্যাকেজ সিস্টেমে, কিন্তু আপনি বেশি ভালো হবে আপনি নিজেরটা নিজে করতে পারলেন, না পারলে তো আমরা আছি ইনশাআল্লাহ, সর্বোচ্চ সুযোগ থাকবে।
আর না পারলে তো আপনারা আছেন। ওকে,
এরপর যদি দেখা এখানে এই যে এটা হচ্ছে এবার এটাও কালকে নামছে, 20 প্লাস নামছে, 30 প্লাস নামছে।
30+
এটা কিন্তু আমরা হচ্ছে 8টা বিল্ডের মধ্যে কার্ড ডিসপ্লে, এবং কি Y80 নামছে, YT সবাই চিনি, সে কারণে আমি দেখাইলাম না।
দেখালেন
YT নামছে 750 টাকায়, 750 টাকা YT নামছে, একদম চায়না ফিটিং ইনশাআল্লাহ।
750।
তারপর হচ্ছে এই দেখেন ফ্যান নামছে, এটা নামছে, এটাও আমাদের নিউলি স্মার্ট ওয়াচটা আসছে।
ওকে, ফ্যান বাই ফ্যান থাকবে,
ফ্যান আছে, এয়ারপডস আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে।
স্মার্ট ওয়াচ,
হ্যাঁ, এটাও কিন্তু বর্তমান চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এটা কিন্তু চাইলে কিন্তু অনলাইনের মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
মানে এখানে যাই আছে সবই অনলাইনে সারা জাগানো।
সারা জাগানো, আপনি শুধু কাজ করার মনোবল থাকতে হবে, বা যদি চান যে মার্কেট প্লেসের মধ্যে কাজ করবেন বা ফেসবুকের মধ্যে শুধু জাস্ট পোস্ট শেয়ার করবেন বিভিন্ন গ্রুপ ট্রুপের মধ্যে, তাহলে সেটা পারবেন। তারপরে দেখাবো কিছু আপনার হচ্ছে এখানে দেখেন, যদি দেখেন এখানে কিছু ইয়ারবাডস দেখাবো। ইয়ারবাডস এগুলো হচ্ছে মাত্র 200 টাকায়।
এয়ারপডস থাকবে, ইয়ারবাডস থাকবে,
এয়ারপডস, জি, এয়ারপডস থাকবে, ইয়ারবাডস থাকবে মাত্র 200 টাকায়, 200 টাকায়।
200 টাকা, মানে হাতের দুইটাই 200 টাকা,
স্যামসাং হবে, ভিভো হবে, রিয়েলমি হবে, ওপো হবে, শাওমি হবে, মাত্র 195 টাকায়, 195 টাকা।
195 টাকা।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে 200 টাকা।
এইগুলো আবার 200 টাকা, 200 টাকা
এখানে Samsung, Realme, Oppo, Vivo, Xiaomi, MI সব হবে মাত্র 280 টাকায়, অনলি 280 টাকা।
সব হবে। এটা 280 টাকা,
সানা ফিটিংটা পড়বে মাত্র 350 টাকা। আলট্রাপডস প্রো, আলট্রাপডস ম্যাক্স প্রাইস রাখবো বর্তমানে আপনাদের জন্য মাত্র 200 এবং 210, 200 এবং 210, বর্তমানে সারা মার্কেট কাঁপানো রেট।
200 এবং 210। ওকে,
তারপরে অ্যাপল সেকেন্ড জেনারেশন, অ্যাপলের ফার্স্ট জেনারেশন রাখবো মাত্র 250 টাকা, ফার্স্ট জেনারেশন মাত্র 250 টাকা।
ফার্স্ট জেনারেশন 250।
তারপর সেকেন্ড জেনারেশন থাকবে এটা মাত্র 360 টাকায়, 360 টাকা।
ওকে, 360 টাকা,
ব্ল্যাকটা রাখবো মাত্র কত? 460 টাকা, 460 এবং 360 টাকা ইনশাল্লাহ।
460। ওকে
তারপরে M10 রাখবো বর্তমানে মাত্র আমরা একটা আছে নন গ্যারান্টি, একটা guarantee.
Okay,
Non guarantee price রাখবো M10 মাত্র 210 টাকায় এবং গ্যারান্টি প্রাইস রাখবো মাত্র 260 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ M10।
guarantee non guarantee সব মিলে যাবে।
এবং M90 আছে, M28 আছে, সবগুলো আছে মডেল, M27 আছে, সব মডেল পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
একটু ভালো মানের গুলা,
A9, A9, A9 দেখাই। A9 এটা হচ্ছে একটা আছে কফি, একটা আছে অরিজিনাল। এটা হচ্ছে A9 অরিজিনালটা, এটা হচ্ছে কফিটা।
অরিজিনালটা।
দুটার মধ্যে আলাদা আলাদা তফাৎ আছে, বুঝতে পারবেন যদি আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ও, এক খুলেই দেখাই দিচ্ছেন,
মানে যেটা প্যাকেট সেটার মধ্যে কিন্তু ব্ল্যাক আর হোয়াইটটা শো করে, তাছাড়া কিন্তু শো করে না।
শো করে। ওকে,
কিন্তু এটা যেটা A9 অরিজিনালটা সেটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে প্যাকেটের গায়ে কালার দেওয়া থাকবে, যেমন এই যে এখানে ব্ল্যাক কালার দেওয়া, সাদা বক্স।
যেমন ওকে, বক্সিং কালার দেওয়া থাকবে,
বাট আপনি এই A9টা দেখেন, এটা হচ্ছে কি কালো বক্স, কালো বক্সের মধ্যে কালো, বাট এটার মধ্যে পিঙ্ক হবে, ইয়েলো হবে, সবুজ হবে, যে কালার চাবেন সেই কালার হবে।
কালো বক্স। ওকে ভাই, এই মানে যে কথা না বললে নয়, আপনার কাছে মোবাইল অ্যাক্সেসরিজ, চাইনা গ্যাজেট আইটেমের প্রচুর কোয়ান্টিটি আছে, অনেক আছে।
জি জি অবশ্যই,
আর এই মার্কেটে এই আইটেমের দোকানেরও কিন্তু কোনো অভাব নাই। মানে তাদের দোকান রেখে মানে আপনার কাছে ভাই কেন আসবে একটু বলেন তো?
জি অবশ্যই। আমার এখানে ইউনিক পাবেন, আমার এখানে প্রাইস কম পাবেন, আমার এখানে সাপোর্ট পাবেন, আমার এখানে আপনি ইয়াং জেনারেশনের সাথে কাজ করার একটা সুযোগ পাবেন।
সাপোর্ট পাবেন
তবে আমি এখানে মার্কেট আছে, মার্কেট দোকান আছে প্রায় 4000 দোকান। আমি যদি বলি সব আমি বিক্রি করে ফেলবো, তাহলে অন্য দোকানদার কি রিজিক নাই?
4000 প্লাস। হ্যাঁ, সেটাই সেটাই।
অবশ্যই আছে। সেক্ষেত্রে আপনি হতাশ হওয়ার কোনো কারণ নাই, চেষ্টা করবেন।
ওকে,
সকাল 7টা বাজে আমরা ঘুম থেকে উঠেছি, রাত 2টা বাজে ঘুমাই, তার মানে আমরা চেষ্টা করে দেখি আমরা হয়তো একটু একটু করে আগানোর চেষ্টা করতেছি।
এই পর্যন্ত আসতে পারছেন।
তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, নেক্সট কি আছে?
তো এখানে দেখেন, এখানে হচ্ছে E9, E9টা আছে আপনার হচ্ছে একটা আছে হোয়াইট ভার্সন, একটা আছে ব্ল্যাক ভার্সন।
Black version.
E9টা হচ্ছে অরিজিনালটা 780 টাকা এবং 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, 1600-1700 করে বিক্রি করা হয় কাস্টমার যখন অনুযায়ী।
ওকে,
তো চাইলে এগুলো বিক্রি করতে পারেন অথবা দোকানের মধ্যে এগুলো রাখতে পারেন। ইনশাল্লাহ এগুলো হচ্ছে প্রফিটেবল একটা বিজনেস, প্রফিট হবে।
প্রফিট হবেই,
আর ভাই যদি প্রফিট না হয়, যদি বিক্রি করতে না পারেন, এক মাস দেড় মাসের মধ্যে আপনি আমার কাছে নিয়ে আসিন, আমি চেঞ্জ করে দিব, তো 100 বার চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। এই আইটেম ব্যাগ দিয়ে উনি চাইলে এই ধরনের কিছু নিতে পারে।
জি, কোনো সমস্যা না, বাট প্যাকেট নষ্ট হওয়া যাবে না। প্যাকেট নষ্ট হওয়া আর একটু ধৈর্য ধরতে হবে।
ইনটেক থাকতে হবে,
গত কয়েকদিন আগে মিরপুরে এক কাস্টমার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করছি, 7 পিস বিক্রি করছি প্রোডাক্ট, মানে একটা মডেলের অনেক প্রোডাক্ট নিয়ে গেছে, প্রায় 1.5 লাখ টাকার মাল নিয়ে গেছে। 7টা মডেলের মধ্যে 5টা মডেল বিক্রি করছে, 2টা মডেল বিক্রি করে না, সেটা নিয়ে চলে আসছে। আমি বললাম ভাই আপনার যেখানে এক মাসে 5টা মডেল বিক্রি হচ্ছে সেখানে আপনার আরো 2 দিন পরে ওইগুলো বিক্রি হবে, ধৈর্য ধরতে হবে। আর আরো চাইলে 2টা প্রোডাক্ট বাড়তি নেন।
ধৈর্য ধরতে হবে।
তো ঠিকই উনি প্রোডাক্টগুলো দিয়ে আসছে, আবার 3 দিন পরে আবার প্রোডাক্টগুলো নিয়ে গেছে, একটা প্রোডাক্ট নাকি ওনার অর্ডার আসছে। ভিডিওতে বেশি কথা আর বলবো না, আমি দেখানোর চেষ্টা করি আরগুলো প্রোডাক্ট।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে আপনি আলট্রা এগুলো দেখা নাই, এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ দেখা, এগুলো বাদ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আপনাকে দেখাই স্পিকার,
স্পিকার ভাই প্রথম দেখায় তো মনে হবে না স্পিকার
স্পিকার এটা, হ্যাঁ এটা হচ্ছে একটা মেকানিক্যাল স্পিকার। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, এটা খুবই চাহিদা সম্পন্ন।
চাহিদা সম্পন্ন, পলি দেওয়া আছে,
এগুলো চাইলে অনলাইনে বিক্রি করতে পারেন। এগুলো কি আপনি, আচ্ছা আপনি যারা দেখতেছেন তারা বলেন, এই স্পিকারটা কি অনলাইনে আপনি যদি 1450 টাকা দেন খাবে না?
অনলাইনে ব্যাপক চাহিদা, আশা করি খাবে। কিন্তু আপনি কত নিচ্ছেন?
আচ্ছা আমি নিচ্ছি, উনি এটা দিয়ে দ্বিগুণ লাভ করতে পারবেন। আমি যদি এই স্পিকারটা দেখাই, আপনি দেখেন এটা ভাই মাল নামার সাথে সাথে আমার প্রায় অনেকগুলো মাল বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি, এই একটা স্পিকার দেখেন,
স্পিকার প্রেস করেন তো, স্পিকার লাইট থাকবে, ব্লুটুথ।
স্পিকার এটা জি লাইট থাকবে, ব্লুটুথ থাকবে।
প্রাইস কি হাইড করবেন না বলবেন?
বলে দিলাম কাস্টমার জন্য 480 টাকা, 480 টাকা হাই বেস্টেড।
দেখেন, বলে দেন 480 টাকা
এটা আপনার দোকানে পাটে 700-800 টাকা ইজিলি বিক্রি করা যায়, ইজিলি বিক্রি করা যায়।
ইজিলি। এটা হেভি একটা মাল কিন্তু, একদম প্রিমিয়াম লুক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আর দোকান সমস্যা তো আমি আছি, সমস্যা কি আর ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, নেক্সট কি আছে?
তারপরে যদি দেখাই আসলে স্পিকার 180 টাকায় আছে, ওই যে M3, M3 জি জি JBL M3 180 টাকাও আছে।
180। কোনটা? এটা JBL, JBL 180 টাকা।
জি, তো 220 টাকাও আছে।
ওকে
আমি স্পিকারের সবগুলা প্রাইস ওই আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখানে বলবেন, সবগুলা প্রাইস সব প্রোডাক্ট সব পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে, নেক্সট কি আছে?
সেক্ষেত্রে আমি নেক্সট দেখাবো আপনাদের জন্য কিছু পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক।
80,000 থেকে শুরু পাওয়ার ব্যাংক,
ভাই এর ওয়েট তো মনে হয় 2-3 কেজি হয়ে যাবে।
80,000 থেকে শুরু। রিমেক্সের মার্কেটে যেগুলো অন্য কারো কাছে পাবেন না, অন্য 20টা দোকান থেকে আমার কাছে সবগুলো ইউনিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ইউনিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ইউনিক প্রোডাক্ট একেবারে।
80,000 এম্পিয়ারের এবং কি আপনার 4টা পট থাকবে টোটাল, ইন টোটাল লাইট থাকবে।
চারটা,
এই লাইটটা কোম্পানি ক্লাইম করছে যে 30 দিন টানা চার্জ থাকবে, 30 দিন, 30 দিন একটা না, কোনো কিছু চার্জ করবে না, 30 দিন টানা চলবে।
30 দিন এক টানা 35-40টা ফোন এক পাওয়ার ব্যাংকে চার্জ হবে।
এক পাওয়ার ব্যাংকও চার্জ করতে পারবে।
প্রাইস কি বলবেন না হাইড করবেন?
প্রাইসটা এগুলো তো না বললে ভালো আর কি, তারপর
তবে এতটুক 100% শিওর ইনশাল্লাহ আপনি রেট কখনো বাড়ায় নেবেন না।
আমি এইটার মধ্যে বলে দিই, এই প্রোডাক্টটা বিক্রি করতে পারলাম না 1000 টাকা লাগতে, 1000 টাকা প্রফিট করা পসিবল হবে।
1000 টাকা প্রফিট করা পসিবল হবে, সেরকম একটা ভালো দাম আপনি পাইকারি দিয়ে দিবেন।
5500 টাকা বিক্রি করে এটা, 1000 টাকার বেশি প্রফিট হবে, 1000 টাকা বেশি প্রফিট হবে।
5500 টাকা, 1000 টাকার প্রফিট। আর পাওয়ার ব্যাংকের প্রচুর কোয়ান্টিটি আছে, আমরা জাস্ট বড় একটা দেখালাম আপনারা।
আমি সবগুলো এখানে তো আপনার হাজা বলার কোনো অবস্থা নাই, এখানে কথা বলার জন্য আসছি, আপনাদেরকে বিভিন্ন তথ্য জানার জন্য আসছি।
সেটাই
সবগুলো যদি দেখায় প্রোডাক্ট তাহলে খুচরো হয়ে যাবে। তো এখানে এই দেখেন 30,000 আছে, 40,000 আছে, 50,000 আছে, এলইডি লাইট সহ, এগুলো চাইলে পাবেন।
30,000 এলইডি লাইট। ওকে,
তারপর যদি দেখাই আমি একদম, যদি কেউ আছে না ভাই কম প্রাইসের মধ্যে কি আছে, কম প্রাইসের মধ্যে 450 টাকা, 450 টাকা।
কম প্রাইসের ভিতর পাওয়ার ব্যাংক শুধু 450 টাকা,
দোকান গ্যারান্টি আছে, চিন্তা করার কোনো প্রয়োজন নাই, দোকানে গ্যারান্টি আছে।
গ্যারান্টিও থাকবে।
জি। তারপরে
সবই পাওয়ার ব্যাংক এখানে।
3 মাসের গ্যারান্টি সহ 650 টাকা, ঠিক আছে,
পাওয়ার ব্যাংক রিগার্সি, রিগার্সি 650 টাকা, 3 মাসের গ্যারান্টি থাকবে,
3 মাসের গ্যারান্টি সহ। আর নন গ্যারান্টি যদি নেন 50 টাকা কম, সেম মালে চমক।
সেম মালই। চমৎকার। তারপরে কি আছে?
তারপরে রিগার্সির এই মডেলটা 850 টাকা।
অরিজিনাল রিগার্সি
জি। আর নন গ্যারান্টি নিলে হচ্ছে 800 টাকা, 800 আর 850 টাকা, যেটা নেন আপনি ওনার সুবিধা অনুযায়ী সেম মাল।
800 টাকা। ওনার সুবিধা অনুযায়ী উনি নেবে, সেম মাল। ওকে,
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, কম দামের মধ্যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক করে করে মানুষ মানে আমার দোকানদাররা আমার মানে একদম পুরো বিরক্ত করে ফেলছিল।
চাইলে তো কেবল দিয়েও ওই করতে পারবে।
হ্যাঁ, 1050 টাকা।
1050 টাকা,
আর নন গ্যারান্টি নিলে 50 টাকা কম।
মানে পাওয়ার ব্যাংকের উপর ফোন রাইখে দিলেই, যেটা ওয়্যারলেস সাপোর্টেড, কেবল থাকবে।
ওয়্যারলেস, ওয়্যারলেস কেবলও আছে। আর এই ওয়্যারগুলোর মধ্যে প্রাইস, ওয়্যারলেসের মধ্যে প্রাইস অনেক বাড়তি, 2000, 2200, 2300 টাকা, সেগুলো পাবেন।
একটু ধরেন, অনেকবার
তো এটা হচ্ছে বাসুসের অরিজিনাল আছে, কপি আছে।
বাসুসের। আমার হাতেরটা কি ভাই?
আপনার হাতে অরিজিনালটা
এটা বুঝবে কিভাবে? না আপনি যেভাবে বোঝাইবেন সেইভাবে।
না না না, কিউআর কোড আছে না, কিউআর কোড দিয়ে বাসুসের কিউআর কোড দিয়ে সার্চ দিবে,
আর তারপরে অরিজিনাল কপি হাতে নিলে অনেকটা বোঝা যায়।
হ্যাঁ হাতে নিলে বুঝবে। 1850 টাকা, 1850 টাকা।
1850 কপি আমার হাতেরটা।
না, এটা অরিজিনাল 1550 টাকা, 1550 টাকা।
ও এইটা অরিজিনাল
কফি, কফি লাগবে তো কপি দিব, সমস্যা নেই।
বাসুস কপি শুধু 850 টাকা, আর অরিজিনাল প্রায় ডাবল চলে যায়।
850 টাকা, শুধু 850 টাকা। জি, ডাবল চলে আসে ভাই।
ওকে, 6টা ভেরিয়েন্ট
রিমিক্সের 6টা ভেরিয়েন্ট আছে, 6টা ভেরিয়েন্ট আছে, মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
জি হ্যাঁ, একটা ইউনিক প্রোডাক্ট,
প্রথম দেখায় মনে হবে কোনো মোবাইল, কিন্তু এটা পাওয়ার ব্যাংক প্লাস এয়ারপডস এর কাজ করবে,
মোবাইল মনে হবে দেখতে খুব সুন্দর, এবং এখানে কি দেখছেন সবকিছু পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন আপনারা।
স্ক্রিন টাচ থাকবে। প্রাইস কত ইমতিয়াজ ভাই এটার?
এটা প্রাইস রাখবো বর্তমানে, এটা প্রাইস একটু হাই থাকলে ভালো হয় না, বলেন আপনি। আচ্ছা তাও আচ্ছা 1650 টাকা।
না ভাই বলে দেন, বলে দেন, এটা বলে দেন।
বাট
চায়না গ্যাজেটের কথা বলছিলাম না, এবার কিন্তু চলে আসছে চায়না গ্যাজেট। কাকড়া থাকবে, অনেক কিছুই থাকবে।
জি
এই যে নভোচারী, প্রথম দেখায় মনে হবে যে মিনি নভোচারী, এটা তো
কি এটা কি ভাই?
গাড়ি স্পিকার না, এটা কি power bank, showpiece, speaker.
সাউন্ড হচ্ছে কেন ভাই? Power bank, showpiece, speaker,
তারপরে আপনার বাসা বাড়িতে রাখার জন্য খুবই সুন্দর একটা জিনিস, FM radio সহ পাওয়ার ব্যাংক সিস্টেম, সোলার আছে অনেকগুলো।
অনেকগুলো মাল্টি ফাংশন থাকবে।
এগুলো আপনার 2400-2500 টাকা বিক্রি করে।
ভাই এটা কি করলেন ভাই?
আপনার বাসা বাড়িতে আজ চোর ডাকাত আসার কোনো মানে ভয় নাই।
এটা টাচ করলেই পালাবে,
এটা টাচ করবেন, এই দোকানের মধ্যে এগুলো যদি রাখেন বা দোকানের মধ্যে রাখেন বা আপনার হাতে রাখেন, গাড়িতে রাখেন বা আপুরা রাখলে, বিশেষ বিশেষ করে রাখলে এগুলো একটা আপনার হচ্ছে সেলফ ডিফেন্সের এই স্টিকটা কোথায় কি করবে, কি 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 করবে, স্টিকটা যদি দেখেন এখানে, এই দেখেন তো, এই দেখেন, দেখছেন শক্তপোক্ত একটা জিনিস।
বিশেষ করে আপুদের জন্য। স্টিকটা দেখাই দেন তো, আরেকবার মারেন তো।
আমি যদি আরেকবার মারি তাহলে বুঝতে পারবেন। এই দেখছেন
মানে ছোট জিনিস বড় হয়ে যাবে,
ছোট জিনিস একদম আপনার ব্যাগেও রাখতে পারবেন, হ্যান্ডেবল, এগুলো বিক্রি করতে পারেন দোকানে দোকানে, এগুলো বিক্রি করতে পারেন, ভিডিও করতে পারেন, ভিডিও করে বিক্রি করতে পারেন এগুলো।
আত্মরক্ষার জন্য পারফেক্ট। ওকে, প্রাইস কি জানাবেন এগুলার?
জি অবশ্যই। তো প্রাইস না জানালে ভালো হয় আর কি। এগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই কম রাখবো, কারণ দোকানি বাইরে বিক্রি করে আমাদেরকে আমরা প্রাইস জানাতে আমাদের সমস্যা হয় না।
তবে কম রাখেন ভাই, রিকোয়েস্ট থাকবে
কমেন্টে অনেকে আমাদেরকে জানায় যে ভাই প্রাইস জানাই না, সেক্ষেত্রে আমরা জানাই না।
ওনাদের সুবিধার্থে।
না ওনাদের সুবিধাটা একমাত্র। ট্রিমার আছে অনেক ধরনের, ফ্যানগুলো দেখা যায় আগে। ফ্যান 350 টাকা, 180 টাকা, 180 টাকা, 250, 250, 250, বিভিন্ন কালারের মডেলের।
ফ্যানের ব্যাপক চাহিদা গরমে। রিচার্জেবল অরিজিনাল চায়না। ওকে, 250, 250। ফার্স্ট বলতেছেন, ভিডিও লং হবে এই জন্য 260।
260, 260, 180 টাকা, 260।
তবে শুরু হবে কত থেকে ভাই? 180 থেকে।
জি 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 জি।
রিচার্জেবল প্রত্যেকটা ফ্যান,
K9 মাত্র 420 টাকা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য।
কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য
আরো অনেক প্রোডাক্ট আছে এখানে, এগুলো চাইলে বুস্ট করতে পারেন, ভিডিও করতে পারেন। এখন বর্তমানে মাইক্রোফোনের অধিক বেশি কিছু সেল হয় না, ইউটিউব ব্যাপক চাহিদা, ব্যাপক ভিডিও বানানোর ক্ষেত্রে এগুলা হ্যাঁ 1000 টাকা, হ্যাঁ ডুয়েল হবে, 1000 টাকা নিয়েছে।
ব্যাপক চাহিদা। মানে ভিডিও বানানোর ক্ষেত্রে 1000 টাকার নিচে হয়ে যাচ্ছে আপনার। ডুয়েল কি হবে 1000 টাকার নিচে? ডুয়েলও হবে।
এই একটা জিনিস ফোন সহ স্মার্ট গ্যাজেট, দেখছেন ফোল্ডিং সিস্টেম ফোন, খুবই সুন্দর।
ওকে, ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং সিস্টেম থাকবে,
ফোল্ডিং সিস্টেম, এই যে এগুলো চাইলে চাইলে বিক্রি করতে পারেন আপনার শপে।
এরকম হয়ে যাবে।
হ্যাঁ মতো জি আইফোন লুকে, আইফোনের ইয়েও আছে আপনার, এই যে
আইফোন লুকে বানাইছে। প্রাইস তো রিজনেবল থাকবে। এটা আপনার পিছনে লাগাই দিতে পারবেন, ব্যাকশেলের পিছনে রিজনেবল।
পিছনে লাগাতে পারবেন। প্রাইস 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 অবশ্যই রিজনেবল পাবেন। মাধ্যম হচ্ছে আপনার
ভাই WGPS এ কিন্তু ব্যাপক চাহিদা এটা, মানে বিদ্যুৎ থাকলেও না থাকলেও ওয়াইফাই রাউটার অনু 8 ঘন্টা ব্যাকআপ।
ব্যাপক চাহিদা, না থাকলেও ওয়াইফাই চলবে, 8 ঘন্টা চলবে, 8 ঘন্টা, 8 ঘন্টা ব্যাকআপ অরিজিনালটা।
এটা মনে হয় অরিজিনাল, অরিজিনাল এই জন্য।
জি জি
তবে 6 থেকে 5 সর্বনিম্ন।
সর্বনিম্ন জি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা 1350 টাকা। এটা স্পিকার সহ, স্পিকার সহ আসছে। এটা স্পিকারের মধ্যে খুব হাই বাজেট, মানে হাই সাউন্ড। এটা নিউ আসছে আমাদের প্রোডাক্ট, নিউ নিউ আনছে স্পিকার।
এয়ারপডস প্লাস স্পিকার দুইটাই।
জি হ্যাঁ, দেখেন
ভাই শুধু কি অনলাইনে বিক্রি করবে এমন না, কিন্তু আপনারা একটু দেখেন এই আইটেমগুলো কিন্তু ফুটপাতে, মানে যেইগুলা মানে পজিশন বা স্থান বা জায়গা ভেদে আপনি এগুলা সেল দিতে পারবেন।
আমাদের তো কম দামি প্রোডাক্টের অভাব নাই। আপনি যদি দেখেন মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, তারপর পিন আছে, এখানে কেবল আছে, এখানে এই যে অনেক মোবাইল ফ্যানের কুলারগুলো আছে, এগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। মোবাইল ফ্যানের কুলার গেম খেলতে খেলতে হ্যাঁ গরম হয়ে যায়, এগুলো হ্যাঁ এগুলো বিক্রি করতে পারেন।
মোবাইল ফ্যানের অনেকে হচ্ছে গেম খেলতে খেলতে মোবাইল গরম হয়ে যায় বা অন্য কোনো কারণে হিটিং ইস্যু থাকে, এগুলা কত ভিতরে থাকবে?
এগুলো আপনার 950, 1150, 1000 এরকম, মানে 400-500 টাকা লাভের প্রোডাক্ট।
মোবাইল কুলার
এখানে দেখেন বিভিন্ন ওভারহেড হেডফোন, ক্যাট হেডফোন, বিভিন্ন ধরনের হেডফোন সেগুলো পাবেন। এখানে তো আপনার কিছু ওয়াইফাই স্ট্যান্ডার্ড, যেগুলো এমআই কোম্পানির 100% অরিজিনাল, একদম সবগুলো পাইকারি রেটে পাবেন।
100%
এমআই সবগুলো ইন্ডিভিজুয়াল সব প্রোডাক্ট। মাইক্রোফোন, ওই একটা ক্যানোনের স্পিকারটা আছে সিঙ্গেল ডুয়েল, মাত্র 400 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ডুয়েল, মানে ইনডোরে কোনো সেমিনার বা কোনো অনুষ্ঠানে উনি এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা ইউজ করতে পারবে। তারপর এদিকে আছে দেখেন ইউনিক গ্যাজেট গুলো, এই যে এই একটা জিনিস দেখেন জেলিফিশ, এটা অনেক অনেক টাকা সেল করছিলাম, এখন বর্তমানে খুব প্রাইস কমাই দিছি।
ইউনিক গ্যাজেট জেলিফিশ,
আমাদের আগে ইয়ারে মাল আনছিলাম, মানে ইয়ারে প্লেনে মাল আনছিলাম, এখন বর্তমানে জি জি প্রেস করে কাজ যাবে এবং এটা কি আপ এন্ড ডাউন করবে, চার্জ শেষ এই কারণে, সে কারণে আপ এন্ড ডাউন করছে না।
এটা তো ঘুরবে, প্রেস করলে কালার চেঞ্জ হবে।
যে জেলিফিশটা নড়বে, এটা প্রাইস যাবে 1350 টাকা, আগে অনেক প্রাইস ছিল।
প্রাইস কত ভাই এটার? 1350 টাকা। ভাই এটা কিন্তু চোখ ধাঁধানো, মানে আই ক্যাচিং।
হ্যাঁ I catching, এগুলো হচ্ছে হিউমিডিফায়ার, কম দামের মধ্যে দামি দামি কম দামি সব আছে, মাত্র 330 টাকা হিউমিডিফায়ার, 330 টাকা।
হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটা 330 টাকা।
জি হ্যাঁ, এটা 900 টাকা, 850 টাকা,
আর এটা কত রাখবেন? আবার এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা। জি হ্যাঁ, সেল করে।
এটার কাজ কি কি একটু বলেন তো?
এটা প্রাইস যাবে আপনাদের জন্য মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এটা মাথাটা খুললেন তো, প্রথম যেটা দেখালেন
মাথা খুলবে, ইয়ে দেখেন আমার এদিকে দেখেন, দেখছেন লাইট থাকবে, অন্ধকার হলে বুঝতে পারতেন।
লাইট থাকবে। এটার কাজ কি কি থাকবে? লাইট আর কি?
এটা হচ্ছে মানে মহাজগৎ, মানে এটা হচ্ছে আপনার মঙ্গল গ্রহের মতো যতগুলো ফিল আছে সবগুলো পাবেন এটার মধ্যে।
মহাজগৎ মানে এইভাবে শো করবে, মানে যদি আমরা তো দোকানের ভিতরে আছি, লাইটটা অফ করলে আসলে বোঝা যায় তো ভাই, একটু ভাই তো হোয়াইট শার্ট, এরকম এরকম ইয়া হবে।
জি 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 হ্যাঁ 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 জি অবশ্যই। তারপর এই যে হারিকেন গুলা 480 টাকা, 480 টাকা।
480 টাকা হারিকেন, রিচার্জেবল এইগুলো,
জি হ্যাঁ জি জি। তারপরে আপনার হচ্ছে কি এই স্পিকার গুলো তো ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
ব্যাপক চাহিদা থাকবে ভাই।
এগুলো এই লাইট গুলা, এগুলো মোট 6টা ভেরিয়েন্ট আছে, 380, 420, 380, 360 এরকম এরকম প্রাইসের মধ্যে।
আর এই লাইটগুলো আছে 6টা ভেরিয়েন্ট থাকবে,
দেখছেন এই যে শাপনার শো আছে, কাটার শো, পিছনে কাটার আছে, শাপনার আছে, এরকম অবস্থা।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। ওকে, আর এটা খুলবে এরকম।
জি খুলবে, এই যে শাপনার আছে পিছনে, এই যে আপনার কলম দানি আছে, এই যে লাইট এটা দেখছেন, বাচ্চারা খুব লাগে।
ওকে, হ্যাঁ, বাচ্চারা এগুলো খুব লাইক করে থাকে
তো আসলে মডেল আছে আরো 4-5টা। তো আজকে ইনশাল্লাহ এতটুকু দেখার চেষ্টা করছি।
ভাই। ট্রিমার তো দেখাইলেন না ভাই।
টিমার, শুধু টিমার, এটা 270 টাকায়, 270 টাকায়।
270 টাকা, চুল দাড়ি কাটতে পারবে একেবারে অনায়াস।
আর মনে 4-5টা আছে মডেল। জি হ্যাঁ, এই যে 63 আছে মাত্র 420 টাকায়।
ওয়্যারলেস চার্জার, এটা কি মিউজিক হবে, গান হবে?
জি জি অয়েলের চার্জার, জি জি মিউজিক হবে।
মিউজিক গান তাও হবে।
এদিকে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার সিসি ক্যামেরা আছে মাত্র 1050 টাকায়।
সিসি ক্যামেরা থাকবে,
আরো মডেল আছে প্রায় 5-6টা,
1050 টাকায় সিসি ক্যামেরা থাকবে।
1050 টাকা। জি হ্যাঁ।
ওকে,
তারপর যদি দেখাই এক্ষেত্রে চার্জার আছে 280 টাকায়, 320 টাকায়, 80 ওয়াট 65 ওয়াট অরিজিনাল গুলো আছে, 6 মাস বাসুস আছে, অ্যাঙ্কার আছে, সব আছে, অরিজিনালও আছে, 750 টাকা আছে শুধু এগুলো ওয়ারেন্টি সহ, 3 মাসের ওয়ারেন্টি সহ।
280 টাকায় চার্জার। বাসুস অরিজিনাল আছে আপনার কাছে? অরিজিনালও থাকবে। আর মোবাইল চার্জার
আপনার অরিজিনালটা Samsung, Realme, Oppo, Vivo, Xiaomi সব পাবেন, একদম ইন্ডিভিজুয়ালি সব পাবেন।
সব ধরনের অ্যাডাপ্টার চার্জার পেয়ে যাবেন
তারপর গ্লাস বোর্ডটা পেয়ে যাবেন 160 টাকা থেকে নিকবেন শুরু, 160 টাকা, 160 টাকায়।
160 টাকা থেকে
তারপরে যদি দেখাই আপনাকে 200 ঘন্টা পাবেন, 200 ঘন্টা, 120 ঘন্টা সব পাবেন।
200 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ নিকব্যান্ড পেয়ে যাবেন।
জি, 200 ঘন্টা 850 টাকা, 850 টাকা, জি হ্যাঁ, মাত্র 850 টাকা।
200 ঘন্টা প্রাইস কেমন কি থাকবে? 850 টাকা,
রিগার্সির আছে 50 ঘন্টা, রিগার্সির 50 ঘন্টা প্রাইস রাখবো বর্তমান, 50 ঘন্টা প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 350 টাকা, 350 টাকা।
50, 350 টাকা।
মডেল আছে 4টা,
রিগার্সিও ভালো স্বনামধন্য একটা ব্র্যান্ড।
অনেক সুনামধন্য প্রোডাক্ট এটা, অনেক
এইগুলো এটা 50 দেওয়া আছে, প্রায় 50ই থাকে, এরকম
একদম 50 থাকবে, একদম 50 থাকবে, এটা সম্পূর্ণ থাকবে।
এরকমই থাকে
জি হ্যাঁ, 48 ঘন্টা, 48 ঘন্টা, 50 ঘন্টা, 45 ঘন্টা, এমএক্স এর, আবার ওয়ান প্লাসের Z2, bullet Z2, Z2 NC, আবার রিয়েলমির অরিজিনালটা, অরিজিনাল কপিও আছে ভাই, 160 টাকাও আছে, 180 টাকাও আছে।
অরিজিনাল।
আর এটার প্রাইস পাবে 3200 টাকা পাবেন।
আচ্ছা, ভিডিও লাইট বাই যে টিকটকে ইউজ করে থাকে বেশিরভাগই,
রিং লাইট 12 ইঞ্চি, 10 ইঞ্চি সবগুলো পাবেন।
রিং লাইট
10 ইঞ্চি প্রাইস আছে বর্তমানে 600 টাকা, 600 স্ট্যান্ড সহ।
600 টাকা।
12 ইঞ্চি আছে, 36 আছে, 16 ইঞ্চি আছে, সব পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে ইন্ডিভিজুয়ালি।
তারপরে ভাই আসলে দেখাইলে তো অনেক দেখানো যায়, উপরে যে আপনার যত আছে সব আছে, ব্লুটুথ যে মিউজিক ওইগুলা।
জি জি,
ভাই অনলাইনে যারা পাইকারি নিবে, না আসতে পারলে সরাসরি কিভাবে নিবে?
সরাসরি আসতে হলে আমাদের ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেটে আসবেন, 4তলা 4 নাম্বার গেট দিয়ে। এরপর হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যদি দোকান না ছিলেন আমরা তাহলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর অন্যথায় আপনারা কিছু টাকা প্রোডাক্ট, কিছু টাকা অগ্রিম করে দিলে আমরা আপনাকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হোম ডেলিভারি, স্টেড ফাস্ট পাঠাও অথবা সুন্দরবন কুরিয়ার, যেখানে যেই অ্যাড্রেসে বলেন সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
আচ্ছা, রাইজেল মার্ট।
জি, রাইজেল মার্ট।
ওকে।